Infinix Hot 30 MTK আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা রিয়েল কেস স্টাডি। কাস্টমার ফোনটি নিয়ে আসছিল এই অভিযোগ নিয়ে যে মোবাইল ফোন অন হয় কিন্তু ডায়ালপ্যাড ক্লিক করলে ফোনটা বন্ধ হয়ে যায়। আমরা প্রথমে হার্ডওয়্যার সমস্যা ভেবে ফিউজ চেক করলাম, কিন্তু সব ঠিক ছিল। এরপর চার্জে লাগিয়ে আবার চালু করে দেখি মোবাইল ঠিকভাবে চালু হচ্ছে, কিন্তু ডায়ালপ্যাড খুললে আবার হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাটারি পরিবর্তন করেও একই সমস্যা। তখন নিশ্চিত হয় যে এটা একটা সফটওয়্যার বা সিস্টেম বাগ সংক্রান্ত সমস্যা। সবশেষে MTK আনলক টুলস ব্যবহার করে ফোনটি সম্পূর্ণভাবে ফ্ল্যাশ করি, আর ফ্ল্যাশ করার পরে ফোনটা একদম পারফেক্টভাবে কাজ করতে শুরু করে, আর ডায়ালপ্যাড ক্লিক করলে কোনো সমস্যা হয় না। এটা ছিল একটা ক্লাসিক সফটওয়্যার লুপ সমস্যা, যেটা অনেক সময় অজানা কারণে আসে। এই ধরনের সমস্যা হলে আগে সফটওয়্যার ভালোভাবে চেক করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মোবাইল সার্ভিসিং নিয়ে আরও বাস্তব অভিজ্ঞতা জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।